আসসালামু আলাইকুম। ইলিশের সিজনে ইলিশ মাছের আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ইলিশ মাছের দো পেঁয়াজি রান্না করব। তো এখানে ইলিশ মাছগুলোকে আমি গাদা আর পেটিটা আলাদা করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপরের মধ্যে হলুদ গুঁড়া, আদা রসুন বাটা আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তো এখন এই মাছগুলোকে ভেজে নিব। তো চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন মাছটাকে ভেজে নিব। তো মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এবার এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো এই যে আমার মাছটা এক পাশ ভাজা হয়েছে, তো আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। আর মাছটা ভাজার সময় চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আর মাছটা ভাজার আগে কিন্তু প্যানটাকে ভালো মতো গরম করে নিতে হবে, তা নাহলে কিন্তু মাছটা আবার প্যানের গায়ে লেগে যেতে পারে, মাছটা ভেঙে যেতে পারে। আর মাছটা যখন উল্টাবেন তখন খুবই সাবধানে কিন্তু মাছটা উল্টাতে হবে। তো এই যে আমার মাছ এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে মাছ তুলে নিচ্ছি। তো এই যে এখানে আমি মাছগুলো তুলে নিয়েছি। তো এই যে এভাবে করে আমি বাকি সবগুলো মাছ ভেজে নিব। আর আজকে আমি এখানে দুইটা ইলিশ মাছ নিয়েছি। তো দুইটা ইলিশ মাছের দো পেঁয়াজি রান্না করব। তো এই যে এখানে আমি সবগুলো ইলিশ মাছ ভেজে তুলে রেখেছি। তো এখন মাছটা রান্না করব। তো এই জন্য তেলটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো মাছ ভাজার যে তেলটা, তো সে তেলের মধ্যে কিন্তু মাছ ভাজার সুন্দর একটা ফ্লেভার থাকে। তো এই জন্য আমি সেই তেলের মধ্যেই রান্না করে নিব। তো এবার পেঁয়াজটাকে ভালো করে নরম করে ভেজে নিতে হবে। তো এই যে পর্যায়ে কিন্তু পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচের মতো মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর আমি এই রান্নাটাতে অল্প মশলা দিয়েছি, কারণ এই ইলিশ মাছটা যত অল্প মশলায় রান্না করা যায় ইলিশ মাছের ফ্লেভারটা কিন্তু তত ভালো হয়। তো এখন এর মধ্যে আমি কয়েকটি পাকা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে দো পেঁয়াজি রান্না করা হবে, তো এই জন্য পানির পরিমাণটা এখানে অল্প করেই দেওয়া হলো। তো এখন এখানে যে মাছগুলোকে ভেজে তুলে রাখা হয়েছিল, তো সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে দিলাম। তারপর এখন বাকি যে মাছগুলো ছিল, তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি। তো এবার এটা পানিটা শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, ঝোলটা কিন্তু শুকিয়ে এসেছে আর এই যে তেল ছাড়তে শুরু করেছে মাছটা থেকে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এটাকে আমি জাস্ট আরও 2 থেকে 1 মিনিটের মতো রান্না করব। এরপর চুলাটা অফ করে দিচ্ছি। তো এই যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিলাম। তো এবার আমি এটাকে বেড়ে নিচ্ছি।
তো এই যে মাছগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে দিলাম। তো তৈরি হয়ে গেছে ইলিশ মাছের দো পেঁয়াজি। তো ইলিশ মাছের দো পেঁয়াজি তো আসলে এক একজন এক একভাবে করে, তো আমরা যেভাবে করি তো আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম খুবই সহজভাবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।